শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলায় উঠোনে এসেছিলাম, তোমাদের সাথে ফুল গাছের কত ফুল হয়েছে, কত জবা ফুল হয়েছে। তো এটা হচ্ছে আমি নাম রেখেছি মাইক জবা। তো এইগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। সাউন্ড দিতে পারিনি কেন, পাশের বাড়ি গান হচ্ছিল তার জন্য। আর আজকে আমার উঠোনে সেজে উঠেছে নতুন সদস্যরা, তাই তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। তো চলো দেখে নাও নতুন সদস্য কাদেরকে বলছি। অনেক দিন ধরে মন খারাপ হচ্ছিল, ভাবছিলাম কি হলো, সবার বাড়ি হচ্ছে, আমার বাড়ি কেন না। তো দেখতেই পারছো, ও মাই গড, সকালে উঠে মনটা পুরো ভরে গেছিলো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে সানডে, তো সানডে ইন্ট্রোটা দিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে একটু পরেই শুরু হবে যুদ্ধ। এখন উঠোনে তো হেভি সুন্দর ফুল ফুটেছে, সকালে তোমাদের দেখালাম, তো সাউন্ড দিতে পারিনি, গান হচ্ছিল তাই। এখন ওটসের চিল্লা বানাচ্ছি আর গ্রিন টি। ওটসের চিল্লাটা খাওয়ার পরে গ্রিন টি খাবো, তারপরে রান্নাবান্না শুরু হবে। কি রাঁধছি না রাঁধছি, কি করছি না করছি, সারাদিন সবটাই শেয়ার করার চেষ্টা করব। সাথে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ওয়েদারের অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ। আর এই যে আমার বিল্লু সোনা ছেলে মেয়ে নিয়ে সুখে সংসার করছে, ঠিক আছে? এখানে আসবে না, ঠিক আছে, ওখানেই থাকবে। লাঠিটাকে ভয় পায়। আর মনাই ওদিকে গেছে হচ্ছে। তো চলো ওয়েদারের আর কি বলবো। আর এই দেখো গাছটায় ফুলগুলো, আহা হা, মন ভরে যায়। এখন কিছুটা কাজ আছে। এই দেখো, এই তো অবস্থা ঘরের, কিছুতেই জামা কাপড় বাইরে তো শুকাতে পারছি না, তা ওইগুলো কিনেছিলাম ভাগ্যিস, নালে আর দেখতে হতো না। ফ্রিজ এরকম করে রাখার পরেও জল আসছে, জানি না কেন। তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও তো, ফ্রিজে কেন এদিকে জল আসছে, জল কেন পড়ে। তো হয়ে গেছে আমার ওটস চিল্লা আর এদিকে গ্রিন টি।
সকালের সুন্দর জবরদস্ত টিফিনটা করে নিই, তারপরে দেখা যাবে আরও কাজ কখন করব। ডিম সেদ্ধ করেছি, একটা ডিম ছুলবো আমার নিজের জন্য, আর এই ডিমের কুসুমটা বিল্লুকে দিয়ে দেবো। ডিমের কুসুম খাই না, ডিমের কুসুম না খাই, সাদাটা খাই, কিন্তু বিল্লু কুসুমটা খায়, ঠিক আছে। তো চলো, টোস্ট চিল্লাটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। একটু সকাল সকাল ভারী খাবারই খাই, তারপরে দেখা যাচ্ছে। গ্রিন টিটা হয়ে গেছে, একটুখানি ঢেকে রাখি, পরে নিচ্ছি। চলো বন্ধুরা, টিফিন করা যাক। 11:30 বা অনেক দিন পরে 11:30টায় টিফিন করছি। দেখি কি করছো,
এই এই এই, এটা এটা করো, এটা করো, এটা করো, এটা করো, এটা জলদি করো মা।
বেশি জোরে করবে না।
করবি করবি করবি।
এটা দেব? কে খাবে এটা? বলো বলো, কথা বলো বন্ধুদের সাথে,
রিয়া কি বলছে?
বলো কি বলছো। বিজয় জেঠু জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, হ্যালো কেক।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে এই প্রথমে খেলাম ছ্যাঁকা, সেটা তো হলো। এই যে আর একটা ওটসের রুটি ছিল, ওটা বানালাম, খাবো এখন। একবারে খেতে পারি না, একবারে খাওয়া যায়ও না, ঠিক আছে, অল্প অল্প করে মাঝে মাঝে খেতে হয়। এখন আদিত্য খাবে গ্রিন টি, ওর গ্রিন টিটা গরম করব। আর এখানে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, হবে আজকে হচ্ছে মাছের ঝোল, যেটা শর্ট ভিডিওতে শেয়ার করব। তো চলো সাথে থাকো। আর হচ্ছে এখন ও তোমাদের শেয়ার করে দিয়ে যে বেগুন বানিয়ে নিয়েছি। বেগুন বেশি খায় না আদিত্য, ওই জন্য একটাই বেগুন বানিয়েছি। বেগুনের প্রচুর দাম। যাই হোক, এই যে এনেছে চিংড়ি মাছ, এনেছে পমফ্রেট মাছ। তো পমফ্রেট মাছ দিয়ে পাতলা করে বেগুন দিয়ে ঝোল হবে, আর এই যে কুমড়ো দিয়ে হবে চিংড়ি মাছ। এই হচ্ছে আজকে রেসিপি। আর এখন ও চাল ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন আদিত্য একটা ডিম ছুলে নিয়ে খাবে, যদি কুসুম না খায় তাহলে বিল্লুকে দেবে, ঠিক আছে? চলো, এই হচ্ছে আপডেট দিয়ে দিলাম। আর টিভির ঘরের অবস্থা খুব খারাপ। টিভির ঘর হচ্ছে তোমার পরিষ্কার করছি, গুছাবো। তো চলো সকালে টিফিনটাও খেয়ে নিই, ও পুজো দিয়ে আসলো, তারপরে আবার আসছি, ঠিক আছে? টেবিল দুইবার পরিষ্কার হয়ে গেছে, তারপরে আবার দেখো এই যে এরকম হলো। তো বন্ধুরা রান্না হয়ে গেছে দুরকম। এই যে চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ঢাকা দেবো। এখানে হচ্ছে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, পমফ্রেট মাছের ঝোল, পমফ্রেট মাছ ভাজাও হয়ে গেছে। আর একটা করব হচ্ছে এই যে লাউ শাকের পাতা নিয়ে এসেছি, আর পটল আলু লাউ শাকের পাতা দিয়ে ওই সর্ষে বাটা ছিল কালকের, একটু সর্ষে পোস্ত বাটা, এই যে সর্ষে পোস্ত বাটা আছে, তো এটা দিয়ে একটুখানি এই যে আর কয়টা চিংড়ি মাছ আছে এ কটাও রেঁধে রেখে দেবো, ঠিক আছে? আর নারকেল নিয়ে থাকলে নারকেল দিয়ে করা যেত, নারকেল তো ছোলা নেই, ভুলেও গেছি। তো চলো এই যে হয়ে গেল রান্না, একটা একটা করে। এখন ঘড়িতে বাজে 1:45, ভাত বসাবো, 3টের সময় খাবো, ব্যাস এই হচ্ছে। টিফিন খাওয়া হয়ে গেছে মোটামুটি, আর একটু একটু রয়েছে। আজকে ওটসের রুটিটা হেভি সুন্দর হয়েছে কেরিয়া পাতা দিয়ে। তোমরা এরকম ওটসের রুটির ভিতরে কেরিয়া পাতা দিয়ে খাও, কেরিয়া পাতা খেলে কিন্তু চুল ভালো হয়, এটা আমি আগেও বলেছি এখনও বলছি। তো সাথে দেখো আবার আসে। তো এই যে চালের জল ফুটে গেছিলো, ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাতটা হতে লাগুক। আর এখানে আমি দেখো পটল বানিয়ে নিয়েছি, চিংড়ি মাছ আছে, আর এইটা পমফ্রেট মাছটাও হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, এটাও নামিয়ে ফেলবো। চলো এটা ঢেলে দিই। আর হচ্ছে দাঁড়াও, এই যে লাউ শাকটা ভালো করে আর একটু ধোবো, একবার ধুয়েছি, আর একটু ধোবো, আর আলু দুটো বানাবো, তারপরে আবার এইটাও শর্ট ভিডিওতে রেসিপি করবো। আর রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই শর্মিলা কিচেন শর্টে তোমরা রেসিপিগুলো দেখতে পারবে, শর্ট ভিডিও। আর সাথে থাকো, ব্লগ দেখছো যারা অবশ্যই সাবস্ক্রাইব করেছো, আর যারা করোনি এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাথে থাকো, আর লাইক কমেন্ট অবশ্যই করো। আর লাইভ দেখার জন্য ডেলি রাত্রেবেলায় এই 10টা 11টা 12টা সময় চলে আসো। আর কি বলবো, হিন্দি ব্লগ চ্যানেলে ডেলি রাত্রেবেলায় দুটো লাইভ করছি, একটা রাত 2টো আর একটা রাত 12টা। তো তোমরাও যদি চাও জয়েন করতে পারো। গরম গরম বেগুন আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোল কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পমফ্রেট মাছেও ইলিশ মাছের মতো নাজুক, একটু ভেঙে গেছে যাকগে। আজকে দুপুরে জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে একদম খাওয়ার। তো হয়ে গেছে মোটামুটি রান্না।
হুম। কি বলতে চাইছো?
কিছু কিছু সময় বাড়ির বেটা ছেলেদের মনে হয় না আমরা কি করি, একটু তো রান্না করি। তো এই যে একটু রান্নার পরিস্থিতি দেখো, এটা হচ্ছে সানডের রান্নার বাসন। এটা করি রান্না, বলে রান্না করলেই তো হয়ে গেল। রান্না করার পরে 2 ঘন্টা কাজ করি, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, বুঝতে পারছো তো?
হুম।
তাহলে কি করি বন্ধুরা, আমরা অনেক কিছুই করি যেটা কি বলে, কি বলে বাবা ওটা কথা, নোটিশ হয় না, নোটিশ
কি কি বলে? নোটিস, নোটিস। আর নোটিস কেউ করে না,
করে না।
আমরা করি।
যেই কাজগুলোর কোনো মনে হয় ভ্যালু নেই, কিন্তু সেগুলোই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ঠিক কি না?
ইয়েস।
এই যে রান্না হয়ে গেছে, রান্না করে তো চলে যেতে পারতাম, এই যে এখানে মোছামুছি করছি, পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কেন? যাতে ফেরদার আবার রান্নাঘরে এসে সুস্থ সবলভাবে রাঁধতে ইচ্ছা করে। আরে দেখো লাউ শাকটা বানিয়ে নিয়েছি, আর খালি মনে হচ্ছে কখন রানবো আর কখন খাবো। শাক না, এমন শাক চচ্চড়ি এমন একটা জিনিস, মানে এরকম হয়, মানে কখন রানবো কখন খাবো এরকম একটা হয়। চলো তো বন্ধুরা দেখো কি বৃষ্টি, দেখো মাছ দিয়েছি তাও হচ্ছে ম্যাও ম্যাও করেই যাচ্ছে। হ্যাঁ ও তো হচ্ছে জম্মের বৃষ্টি হয়েছিল রাস্তায়, ওই অবধি জল উঠেছিল গেট অবধি।
না, thank you বলতে এসছে।
আর আমার ফুল গাছের অবস্থা কি দেখো, একটা ফুল গাছ বাঁচাতে পারবো? দুটো তো মারাই গেছে, না নামালাম আজকে, ওই লাল টপে মারা গেছে গাছ।
আর ওই যে মামা, ওই যে।
আর ওই যে মাছ, ওনারা মাছ ও মা মনে হয় পায়নি, ঠিক আছে মারে দেবো আবার। তো হচ্ছে যাই হোক, চলো এখন রিমির বাবা ভাত বাড়ছে, চল।
হ্যালো,
বাইরে যাও, বাইরে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওখানে যাও, ওখানে যাও।
বাবা হচ্ছে এখানে কি, বাবা হচ্ছে ভাত সার্ভ করছে আমাদেরকে। হচ্ছে বাবার প্লেট, এটা হচ্ছে আমাদের প্লেট, মানে আমার প্লেট। হি
থাক, আমি লেবু বানিয়ে দিচ্ছি।
চলো গাইস, এই যে আমাদের লাঞ্চের প্লেট এসে গেছে।
এবার সানডে লাঞ্চ মেনু থালি।
আর
আজকের থালিতে আছে পমফ্রেট মাছ আর পটল দিয়ে, আলু দিয়ে, চিংড়ি দিয়ে, গাছের লাউ শাক দিয়ে। বাবাকে জিজ্ঞেস কর কেমন লাগছে।
কেমন আছে বাবা গাছের লাউ লাউ দিয়ে?
ভালো।
ভালোই বলছি তাহলে, ঠিক আছে।
ভালো আছে।
তো চলো খাওয়া স্টার্ট করি। আর কি বলছো মা, বলো ক্যা বলনা চাহতি হাও?
তো 3:30 বাজে, চলো খাই, আবার বিকালে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।
তো বন্ধুরা এই যে খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, তারপরে এই আসলাম। আর রিমি ফোন করেছিল, তো রিমির সাথে একটু কথা বললাম। এখন এই যে এইখানে গাছটা কেটে দিয়েছি, তো তাই তোমাদেরকে দেখাবো। চলো দেখ, মানে একদম ফাঁকা ফাঁকা লাগছে, শুয়ে শুয়ে দেখতে পাচ্ছি। দাঁড়াও, এই দেখো, দাঁড়াও, এই দেখো, ওয়েদারটা কিন্তু এরকমই, পুরো মেঘলা হয়ে আছে, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। তো চলো আবার বিকালবেলায় তোমাদের সাথে দেখা করব, এখন একটু শুয়ে নিই, ঠিক আছে? একটুখানি শুয়ে নিই, তারপরে আবার আসি। বন্ধুরা এই যে চা আর বিস্কিট বানিয়ে নিয়েছি, চলো এখন খাবো। এদিকে টিভি চালিয়েছি, আদিত্য বাড়ি নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সিম্পল চা বিস্কুট খাচ্ছি সন্ধ্যাবেলায়, ঠিক আছে? চলো সানডে সন্ধ্যাবেলায় চা বিস্কুট।
হুম,
খেতে দিয়েছি, এটাকে জুম কর।
লালুকে খেতে দিয়েছি, আর সব কয়টা ওই যে দেখো ওই গাছের বালতির নিচে, হ্যাঁ ওখানে দিয়ে দেখছে লালুকে কি খেতে দিলাম, কি খেয়ে নিল লালু।
হ্যাঁ দেখাচ্ছে।
আমাদের বাড়ির খাবার খেয়ে নিল সব লালু, সব পাহারা দিতে চলে এসেছে। দেখ দেখ,
সোনার কোনো ভয় ঢোর নেই। হ্যাঁ, এবার যদি গেটটা খুলে দিই তারপরে ফেটে চার। হুম, কি হয়েছে তোর? হ্যাঁ, এই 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 এই,
চলো, তো ওদেরও খেতে দিয়েছি, ওদেরও খেতে দিয়েছি, সব খাবে। চলো চলো চলে এসো, চলে এসো, আবার আমরা।
টাটা টাটা।